আপনার ইয়ে তো ময়লা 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 হয়ে গেছে। আমরা জুতা লিয়ে আসছেন, ময়লা হইব। তুমি জুতাটা খুললে দিতে পারলেন না?
আরে তুমি কি আরে না, মজা লাগে ওই ঢেউয়ের, অনেক ঢেউ যে আমার মজা লাগে সেই ঢেউ।
দাঁড়া, পুরো জমকা লাগে। হুম, ইয়ার সুন্দর লাগতেছে।
যাইতেছে না, আইছে যাইতেছে
টেন টেন টেন।
আপু বসবা?
ওই দূরে বলক দি ওটি আইবো না এখন, মানে আইতাছে ওটি আইতে দেরি হয়। ওই যে ওদিক দিয়ে একটা মনে হয় একবার নদীর মাঝখানে দাঁড় করা।
আপনার নৌকা লড়াইয়া করলে
এইটা
মাকো মাকো
মাইটা আপু কই আপু
আপু কো ওহন কুমার তুলছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বিকেলে সবাই সুন্দরভাবে রেডি হয়ে আমরা চলে যাচ্ছি হচ্ছে বুড়িগঙ্গা নদীর ওই পারে। আজকে নৌকা দিয়ে পার হচ্ছি। ভালোই লাগতেছে খুব, আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর ছিল আর পানিও বেশি ছিল, ও ভালোই লাগতেছিল। আর আজকে আমরা যাব হচ্ছে আমাদের পরিবারের সবচেয়েতে ছোট এক সদস্য, তার সাথে দেখা করতে। এই তো আমরা প্রায় হচ্ছে নদী পার হয়ে গেছি, এখন হচ্ছে ওই পারে যাব, তারপর রিক্সা নেবো, রিক্সা নেওয়ার পর হচ্ছে চলে যাব। ও
দিয়ে যাই গোলাপ, মানে সামনে দিকে
এই গোলাপ সুন্দর লাগে না সামনে থেকে?
ইয়ে মোবাইলে সুন্দর আহে না না
হুম, চলো চলো চলো।
আমরা এসেছি আমাদের ভাই দেখতে।
আমরা আসছি হচ্ছে হাসপাতালে, বাট আমার হাসপাতালটার নাম মনে নাই। আমাদের এখানে একটা ছোট্ট বাবু আছে, মানে আমাদের ভাইয়া যাকে বলে ছোট ভাই, সবার ছোট, তার সাথে মিট করার জন্য ফার্স্ট টাইম আমরা সবাই তার সাথে মিট করতে গেছি। আর আমরা সব ভাই বোনেরা খুবই এক্সাইটেড ছিলাম ওকে দেখার জন্য। আর ওকে দেখে প্রথমবার জাস্ট মনে হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের ছোট অতিথি বা ছোট ভাই যাকে যাই বলি না কেন, ও আল্লাহর রহমতে সুস্থ, তারপরে খুবই মাশাল্লাহ খুবই Cute হয়েছে। তো ওর সাথে মিট করার জন্য, মানে ওকে দেখার জন্যই আমরা সবাই আসছি। তো হচ্ছে সর্বপ্রথমেই আমরা যখন ঢুকলাম তখন হচ্ছে রিয়া ওকে দেখে সাথে সাথে কুলে নিছে। আর হচ্ছে ওর বোনেরা মানে অনন্য, কুমকুম সবাই মিলে খুবই মজা করতেছিল। আর হচ্ছে মানে ওকে একটু জাগানো, ছোট বেবি তো মানে নিউবর্ন বেবিরা তো সচরাচর ঘুমায় বেশি, তো ওকে জাগানোর চেষ্টা করতেছিল। আর ও হচ্ছে একবার তাকায় আরেকবার ঘুমায়, একবার তাকায় আরেকবার ঘুমায়, মানে হচ্ছে ও ঘুম ঘুম আসবে নাকি তাকায় ওর বোনদের দেখবে, মানে আমাদের সবাইকে দেখবে, ও এটা বুঝতে পারতেছিল না। বা একটু পরে ঘুমায় যায়, কি Cute তাই না? এই তো আমাদের ছোট বাবুর সাথে আমাদের মোটামুটি কথাবার্তা চলতেছিল, জানি না ও বুঝে কিনা, বাট আমরা কথা বলতেছিলাম ওর সাথে, পরে বলতেছিলাম ঘুমাইতে না জায়গা থাকতে। এই তো এই ছিল আজকে সুন্দর কিছু সময়।
তাকাও তাকাও তাকাইছে তাকাইছে,
সবই তো অল্প যদি ধরে রাখছো ভিডিও করতে
তাকাও ভালো করে তাকাও
তাকাও তাকাও তাকাও তাকাও, আর দেখবো না তোকে, যা।
চুল হইছে মাথার মধ্যে। বোন যে ওটির মধ্যে যে যে পেটেতে বাই করছে না, পুরো ওটি গরম করে দিচ্ছে, চিৎকার হেঁটবে না
মনে হয় পাঁচটা বাচ্চাও কান্দা পারবো ওটার মধ্যে।
এটার মধ্যে। হ্যাঁ, এরকম চিৎকার দিচ্ছে।
বেশি কথা কস তুই, একেবারে আমার বেশি কথা পছন্দ না। এই যে ফকির, এই যে লাল টমাটো,
লাল টমেটো।
এই যে আমার মাইয়া জিতে ঠেলায় ঘুমায় গেছে গা।
অনেকক্ষণ বাবুর সাথে সময় কাটানোর পর এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা। আমরা আজকে বাসায় চলে যাব, আবার কোনো একদিন আসবো ওর সাথে দেখা করার জন্য।